হ্যালো স্টুডেন্ট, আজ আমি তোমাদের ক্লাস টেনের এবিটিএর টেস্ট পেপারের ইতিহাসের দুটো পেজ তিনশো তেতাল্লিশ আর তিনশো আর তিনশো তেতাল্লিশ এই দুটো পেজের উত্তর বলে দিচ্ছি। প্রথমে আমরা তিনশো পেজ দেখে নিই। তো দেখো আমরা তিনশো পেজে চলে এলাম। এখানে আমরা কি দেখতে পাচ্ছি দেখো, সর্বপ্রথম আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় উনিশশো পঁচাত্তর সালে। তারপর দিয়েছে জীবনের ঝরাপাতা হলো একটি আত্মজীবনী নাটক, এই আত্মজীবনী। তারপর দিয়েছে হরিনাথ মজুমদারের সম্পাদনায় প্রকাশিত হতো গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা। ভারতীয় উপমহাদেশের প্রথম মহিলা কলেজ হলো বেথুন কলেজ। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও। উলগুলান শব্দের অঙ্ক অর্থ ভয়ঙ্কর বিশৃঙ্খলা। জমি আহ্লাদান একথা বলেছেন দুদু মিয়া। এইটিন ফিফটি সেভেন গ্রন্থের রচয়িতা সুরেন্দ্রনাথ সেন। তারপর দেখো জমিদার সভার সভাপতি হচ্ছে রাজা রাধাকান্ত দেব। বন্দে মাতরম সঙ্গীত রচিত আঠারোশো পঁচাত্তরে। শিশু তারপর দিয়েছে প্রথম সচিত্র বাংলা বইয়ের নাম হচ্ছে অন্নদামঙ্গল। ভারতের বিজ্ঞান চর্চা বিজ্ঞানাচার্য বলা হতো সত্যেন্দ্রনাথ বসুকে। মোপলা কৃষক বিদ্রোহ হয়েছিল উনিশশো একুশে। তারপর ভারতের দ্বিজ বলে পরিচিত হচ্ছে কমিউনিস্ট পার্টি। এআইটিইউসির প্রথম সম্পাদক ছিলেন দেওয়ান চমনলাল। বাংলার অগ্নিকন্যা নামে খ্যাত হচ্ছে কল্পনা দত্ত। তারপর অলিন্দ যুদ্ধ হয়েছিল উনিশশো তিরিশে। এরপর দেখো ভারতের দলিত আন্দোলনের পথপ্রদর্শক ডক্টর বি আর আম্বেদকর। দেশীয় রাজ্যের রাজ্য দপ্তরের প্রধান ছিলেন বল্লভভাই প্যাটেল। আর the marginal man গ্রন্থের রচয়িতা হচ্ছে প্রফুল্ল কুমার চক্রবর্তী। এবার আমরা একটু প্রশ্ন উত্তর দেখে নিই। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের নেতা ছিলেন কেশবচন্দ্র সেন। দামিনী গুহ কথাটির অর্থ হচ্ছে পাহাড়ের প্রান্তদেশ। ভারত মাতা চিত্রের পূর্ব নাম ছিল বঙ্গমাতা। আর ফরওয়ার্ড ব্লক গঠিত উনিশশো উনচল্লিশ সালে। এরপর দিয়েছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে ভুল। আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লর্ড ডালহৌসি বিধবা বিবাহ আইন পাশ করেন, এটা ঠিক। ফকির বেঙ্গল গেজেট ছিল একটি মাসিক পত্রিকা, ভুল। মতুয়া মহাসংঘ প্রতিষ্ঠা করেন হরিচাঁদ ঠাকুর, ঠিক। মিলিয়ে লেখায় দেখো হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় হচ্ছে নীল বিদ্রোহ, গগনেন্দ্রনাথ ঠাকুর ব্যঙ্গচিত্র, মাদারি পাশে একা আন্দোলন, লীলা নাগরা হচ্ছে দীপালি সংঘ। এবার আমরা যদি একটু ব্যাখ্যা দেখে নিই, ম্যাপ পরে করানো হবে। ব্যাখ্যা দেখো কী দিয়েছে প্রথমটা, যে সোমপ্রকাশ ছিল বাংলা ভাষায় প্রকাশিত প্রথম রাজনৈতিক পত্রিকা। কারণ দুই, সমকালীন পত্রিকাগুলির মধ্যে সোমপ্রকাশ হলো প্রথম রাজনৈতিক আলোচনার সূত্রপাত করে। তারপর দিয়েছে দেখো নব্যবঙ্গ আন্দোলন ব্যর্থ হয়েছিল। এই আন্দোলন শহরে কিছু শিক্ষিত ব্যক্তিদের মধ্যে সীমাবদ্ধ ছিল। তারপর দিয়েছে দেখো কি যে রবীন্দ্রনাথ ঠাকুর প্রকৃতির সান্নিধ্যে শিক্ষাদানের সমর্থক ছিলেন, কারণ রবীন্দ্রনাথ মনে করতেন প্রকৃতির কোলে আদর্শ শিক্ষা হয়। আর ব্রিটিশ সরকার উনিশশো উনতিরিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করেছিল, কারণ এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী আন্দোলন দমন করা। এরপর তোমরা এখানে পরপর দেখে নেবে যে যে সমস্ত দু নম্বরের প্রশ্ন এসছে আর এখানে যে সমস্ত প্রশ্ন এসছে তার মধ্যে কোনো উত্তর না পেলে তোমরা আমায় জানাবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। এরপর আমরা তিনশো তেতাল্লিশ পেজ দেখে নিই। নতুন সামাজিক ইতিহাসের বিষয়বস্তু হলো সাধারণ মানুষ। সামরিক ইতিহাস চর্চা প্রথম শুরু হয় ইংল্যান্ডে। ন্যাশনাল থিয়েটার প্রতিষ্ঠা হয় আঠারোশো বাহাত্তরে। এরপর দিয়েছে দেখো কলকাতা মেডিকেল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন ডক্টর এম জে ব্রামলি। সর্বধর্ম সমন্বয়ের আদর্শ প্রচার করেন শ্রীরামকৃষ্ণ। তারপর হচ্ছে অচল, তারপর দিয়েছে দেখো অচল সিংহ নেতৃত্ব দেন চুয়ার বিদ্রোহে। এরপর দিয়েছে দেখো ফরাজি আন্দোলনের কেন্দ্রস্থল ছিল বাহাদুরপুর, এইটিন ফিফটি সেভেন গ্রন্থের রচয়িতা সুরেন্দ্রনাথ সেন। ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হচ্ছে বঙ্গভাষা প্রকাশিকা সভা। আধুনিক কার্টুন চরিত্রের চিত্রের জনক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। তারপর দিয়েছে রামরাম বসু প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটি মুদ্রিত হয় শ্রীরামপুরে। এরপর দেখো বিশ্বভারতী কেন্দ্রীয় বিদ্যালয়ে পরিণত হয় উনিশশো একান্ন সালে। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি স্বামী সহজানন্দ। ফ্লাউট কমিশন যুক্ত ছিল, এটা হচ্ছে রম্পা বিদ্রোহে। মানবেন্দ্রনাথ রায় রচিত বিখ্যাত গ্রন্থ ট্রানজিশন ট্রানজিশাস। তারপর দিয়েছে দেখো নারী সত্যাগ্রহ সমিতি গড়ে তোলেন বাসন্তী দেবী। অলিন্দ যুদ্ধে অংশগ্রহণকারী ছাত্রনেতা ছিলেন বিনয়কৃষ্ণ বসু। এরপর হচ্ছে দেখো মাদ্রাজে আত্মসম্মান আন্দোলন শুরু করে রামস্বামী নাইকার। স্বাধীন ভারতের প্রথম governor general Lord Mountbatten. Nehru Liaquat চুক্তি স্বাক্ষরিত হয়। এটা এখানে সঠিক উত্তর দেওয়া নেই, তোমরা উনিশশো বাহান্নটা লিখবে, কারণ এটা পঞ্চাশে হয়েছিল। এরপর আমরা যদি সঠিক উত্তর দেখে নিই যে কৌশিক বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ের উপর ইতিহাস লিখেছেন? খেলা। এশিয়াটিক সোসাইটিকে প্রতিষ্ঠা করেন উইলিয়াম জোন্স। হাফটোন ব্লক কি? এটা একটু বড় প্রশ্ন, এটা দু নম্বরের মতো, তোমরা এটা বই থেকে পড়ে নেবে। সীমান্ত গান্ধী বলা হয় খান আব্দুল গফফার খানকে। আর হচ্ছে ঠিক ভুল। গথিক সাহিত্যে স্থাপত্যের একটি উদাহরণ হলো কলকাতা হাইকোর্ট ঠিক। প্রথম পেজের নকশা হলো বাংলা ভাষায় প্রথম সামাজিক ব্যঙ্গ সাহিত্য ঠিক। তারপর দিয়েছে উনিশশো পঁচিশ খ্রিস্টাব্দে বোম্বাই শহরে আত্মপ্রকাশ করে ভারতের কমিউনিস্ট পার্টি ভুল। ভগিনী নিবেদিতা অনুশীলন সমিতির ছিলেন, অনুশীলন সমিতির সদস্য ছিলেন ভুল। এবার দিয়েছে দেখো দেবী সিংহ, রংপুর বিদ্রোহ, রাজনারায়ণ বসু হচ্ছে হিন্দু মেলা, সতীশচন্দ্র মুখোপাধ্যায় ডন সোসাইটি, আর সতীশ সতীশচন্দ্র সামন্ত হচ্ছে তাম্রলিপ্ত জাতীয় সরকার। আমরা যদি ব্যাখ্যা দেখে নিই, ব্যাখ্যা দেখো দিয়েছে কি দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে ব্রাহ্ম সমাজে বিভাজন ঘটে কারণ কেশবচন্দ্র তার নাবালিকা কন্যার সঙ্গে কোচবিহারের রাজার বিবাহ স্থির করে। স্বামী বিবেকানন্দ বর্তমান ভারত গ্রন্থটি রচনা করেন কারণ তার উদ্দেশ্য ছিল নব্য হিন্দু ধর্ম প্রচার করা। এরপর দিয়েছে দেখো কি উনিশ শতকে ছাপা বইগুলির চাহিদা বৃদ্ধি পায় কারণ ওই সময় একাধিক শিক্ষা প্রতিষ্ঠান স্থাপিত হয়।
চারে কি আছে? ভারতের সশস্ত্র স্বাধীনতা আন্দোলনে প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম স্মরণীয়, কারণ তিনি চট্টগ্রাম ইউরোপিয়ান ক্লাব আক্রমণের নেতৃত্ব দিয়েছিলেন। এরপর তোমাদের বাকি প্রশ্ন অবশ্যই পড়তে হবে। তোমার মনে রাখবে দু নাম্বারে একটু অড কিছু প্রশ্ন আসছে এবছর, অবশ্যই সেগুলো তোমরা অরের অর পেয়ে যাবে, অসুবিধা হবে না। তাও যদি কোনো প্রশ্নের উত্তর না জানা থাকে আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমরা এরকম ধরনের ভিডিও পরপর আপলোড করতে থাকবো।